RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। গায়ের রং যাই হোক না কেন, নিজেকে আকর্ষণীয় আর সুন্দর করতে চাই উজ্জ্বল এবং মসৃণ ত্বক। তাই সৌন্দর্য চর্চায় মার্কেটে অনেক ধরনের প্রসাধনী রয়েছে, কিন্তু অনেক সময় ত্বক উপযোগী সঠিক পণ্য বাছাই করাটা কঠিন হয়ে যায়। আর আপনি যদি ত্বকের ধরন অনুযায়ী সঠিক প্রসাধনী ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু ত্বকের বারোটা বেজে যাবে। তাই সেক্ষেত্রে ঘরোয়া উপাদান দিয়ে ত্বকের যত্ন নেওয়াটাই ভালো। আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে আমাদের ত্বকেও কিন্তু অনেক পরিবর্তন চলে আসে, তার জন্যই ত্বককে সবসময় মসৃণ ও উজ্জ্বল রাখাটা মুশকিল হয়ে পড়ে। কিন্তু আজ আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, যে কোনো আবহাওয়াতেই এটা আপনার ত্বককে মসৃণ এবং উজ্জ্বল রাখবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটাকে কিভাবে তৈরি করে সংরক্ষণ এবং ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার ও শুকনো বাটির মধ্যে 2 চামচ মধু নিতে হবে। তারপর এর মধ্যে দিব 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মধু ত্বকের জন্য একদিকে ব্লিচিংয়ের কাজ করে, অন্যদিকে ময়শ্চারাইজ করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ এবং ব্রণ দূর করতেও অনেক সহায়তা করে। এমনকি মৃতকোষ দূর করে ত্বককে দ্রুতই উজ্জ্বল করে তোলে। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে 10 থেকে 12 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করবেন। এর জন্য প্রথমে আপনি আপনার ত্বককে সাবান বা ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার মুখের উপর এই মিশ্রণটির সাহায্যে 5 মিনিট মাসাজ করুন। আপনি যদি মেস্তা, ব্রণ, দাগহীন এবং উজ্জ্বল ত্বক চান তাহলে অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহার করুন। এটা রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের দাগ দূর করে ত্বকের স্বাভাবিক রং ধরে রাখতে সাহায্য করে। আর অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য এতটাই উপকারী, আপনি যে কোনো নাইট ক্রিমের পরিবর্তে এই অ্যালোভেরা জেলকেই ব্যবহার করতে পারেন। 5 মিনিট মাসাজ করার পর এইভাবেই 25 থেকে 30 মিনিটের জন্য রেখে দিন। তারপর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর অন্য কোনো ক্রিম ব্যবহার না করে অ্যালোভেরা জেলকেই ব্যবহার করতে পারেন। এতে করে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এই রেমেডিটার থেকে বেস্ট কোনো রেমেডি হতে পারে না। ত্বককে সবসময় উজ্জ্বল, মসৃণ এবং দাগমুক্ত রাখতে চাইলে এই মিশ্রণটাকে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করুন। এর ফলে আপনার ত্বক ব্রণ, মেস্তা এবং দাগমুক্ত থাকবে। পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ গ্লো থাকবে। ত্বকের মধ্যে উজ্জ্বলতা চাইলে অবশ্যই এবং অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।